সজনে ফুলের আপনারা অনেক রকমের রেসিপি খেয়ে হবেন। প্রচুর পুষ্টিকর সুস্বাদু একটি সবজি। এর যে কোনো রেসিপি তৈরি করুন, রান্না করতে খুব একটা সময় লাগে না, আর ঘরে থাকা মশলা দিয়েই তৈরি করতে পারবেন। আমি এই সজনে ফুলের কি রেসিপি তৈরি করব ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। এটা 12 মেশের সজনার ফুল, খুব একটা তেতো ভাব থাকে না। এই ফুলের যে কোনো রেসিপি তৈরি করুন, প্রথমে ভালো করে বাছাই করে নিতে হবে, তারপর বেশ জল পাল্টে পাল্টে ধুয়ে নেবার পর শেষবারে ধোয়াটা নুন জল দিয়ে ধুবেন। এইভাবে ধুতে গেলে এর তেতো ভাবটা কিছুটা কমে যায়। এর সুস্বাদু রেসিপি তৈরি করার জন্য ফুল ফ্লেমে কড়াইকে গরম হওয়ার জন্য ওভেনের উপরে চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এতে দেব 5 টিস্পুন সরিষার তেল। সজনে বা সজনে ফুলের যে কোনো রেসিপি তৈরি করুন, সরষা তেল দিয়ে করবেন, খেতে প্রচুর সুস্বাদু লাগবে। ফোড়নে দেব হাফ টিস্পুন পাঁচফোড়ন আর দুটা শুকনো লঙ্কাকে ভেঙে একে লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, যেন এর ফ্লেভারটা তেলে যেতে পারে। তাছাড়া এই ফোড়নের মধ্যে মেথি থাকার ফলে সজনে ফুলের স্বাদ আরও বেড়ে যায়। তাই সজনে ফুলের যে কোনো রেসিপিতে এই ফোড়নটাই ব্যবহার করুন, দারুণ সুস্বাদু হবে। দেব একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ আর 4টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনি নিজের স্বাদ মতো দেবেন। ফ্লেমকে মিডিয়ামে করে ভালো করে মিশিয়ে নিয়ে একে লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা সফট হয়ে গেছে আর লালচে হওয়া পর্যন্ত ভাজা হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে একে ভাজতে 4 থেকে 5 মিনিটের সময় লেগেছে। দেব স্বাদ মতো নুন। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। দিতে হবে আদা রসুন পেস্ট 1 টিস্পুন। ভালো করে মিশিয়ে নিয়ে এর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন না, সজনে ফুলের রেসিপি পেঁয়াজ রসুন ছাড়াও রান্না করতে পারবেন। মশলার মধ্যে দেব 1 টিস্পুন জিরা পাউডার, হাফ টিস্পুন ধনে পাউডার, হাফ টিস্পুন লঙ্কা পাউডার, 1 টিস্পুন হলুদ পাউডার, অল্প পরিমাণে জল মশলাকে ভেজে নেওয়ার জন্য। মশলার সাথে জলকে ভালো করে নেড়ে চেড়ে মেশাতে হবে আর ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ এই মশলা থেকে তেল আলাদা না হয়ে যায়। এই মশলাকে 75% মতো ভেজে নিতে হবে। খুব একটা খড়িয়ে ভাজতে গেলে এর ফ্লেভারটা চলে যাবে। আর এই মশলার সাথে সজনে ফুল দিয়ে কষাতে হবে, তখনও মশলা কিছুটা ভাজা হবে। মশলাকে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিয়েছি। দেব হাফ টিস্পুন গরম মশলা। মশলার সাথে গরম মশলাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে, একে ভাজার কোনো দরকার নেই। মেশানো হয়ে গেলে দিতে হবে সজনের ফুল। ঝড় বৃষ্টি হবার ফলে সজনে গাছটা পুরোটাই ভেঙে গেছে, তাই এতটা সজনের ফুল পেয়েছি। এর থেকে আরও বেশি সজনের ফুল রাখা আছে, যেটা মাঝে মধ্যে পাকোড়া রান্না করে খাবো। সজনে ফুলের মুচমুচে পাকোড়া রেসিপি দেখতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, আমি আপলোড করে দেব। অল্প অল্প করে সজনার ফুল দিয়ে মশলার সাথে মিশাতে হবে।
যেন ফুলের মধ্যে মশলার কোটিংটা খুব ভালো মতো হতে পারে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে এইভাবে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে। ঢাকা দিয়ে রান্না করতে গেলে সজনা ফুল থেকে যে জলটা বেরোবে সেই জলেই ফুলটা সেদ্ধ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিটের পর ঢাকাটা সরিয়ে খুব ভালো করে নেড়ে দিতে হবে। একে জল দিয়ে সেদ্ধ করতে যাবেন না, ঢাকা চাপা দিয়ে রান্না করতে গেলে এ নিজের জলেই সেদ্ধ হয়ে যাবে। একইভাবে 3 থেকে 4 বার ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকাটা সরিয়ে দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। দেখুন সজনে ফুলের রঙটা একদমই চেঞ্জ হয়ে গেছে। এই সজনে ফুলের ভাজাকে আরও ভাজা ভাজা করতে চান তো খোলাতে নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেবেন। আমি নেড়ে চেড়ে খোলাতে 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজতে গেলে এর পুষ্টিগুণগুলো শেষ হয়ে যেতে পারে, তার সাথে এর ফ্লেভারটাও পাওয়া যাবে না। ওভেনকে অফ করে কিছুক্ষণ ঠান্ডা করে নেবার পর এর প্লেটিং করে নেব। তৈরি হয়ে গেল সজনে ফুলের ভাজা রেসিপি। দারুণ সুস্বাদু হয়েছে, খাবার পরই প্লেটিং করেছি। খুব সহজ আর পুষ্টিগুণে ভরা সহজ রেসিপিকে আপনি শুকনো ভাতের সঙ্গে খেয়ে দেখুন, দারুণ সুস্বাদু লাগবে। থালার ভাত নিমিষে পেটে চলে যাবে, আপনি বুঝতেও পারবেন না। সজনা ফুলকে মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখুন, এর একটুকু তেতো ভাব আপনি পাবেন না। একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। সজনে ফুলের ভাজা রেসিপি যদি একটুকু ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।